আমরা ভগবানের আপার কৃপা লাভ পেতে ও সকলকে পাওয়ার অশেষ কৃতজ্ঞতা অনুযায়ী আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে চলেছি। তারই মধ্যে আপনারা হচ্ছেন আমাদের আশ্বাস ও বিশ্বাস এবং প্রাণ। তো আপনারা এই চ্যানেলটিকে একটু একটু করে, জল হচ্ছে জীবন, জল দিয়ে দিয়ে গাছটিকে বা চ্যানেলটিকে বড় করুন, তাহলে আমাদের একটা আশ্বাস হবে বা আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তো আপনাদের কাছে তাই একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলোতে কমপক্ষে লাইক দেওয়ার চেষ্টা করবেন। এবং আমরা আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই লাইভটিতে হাজির হয়েছি, তো সেই বিষয়টি হলো যে আমরা এখন অর্থাৎ গত রাত্রিতে আমরা একটি শিডিউল পোস্ট করেছি, যা আমরা প্রতিদিন আমরা পোস্ট বা ভিডিও আপলোড দিতে পারবো না। তো তাই আপনাদের জানা জরুরি যে আমাদের চ্যানেলে কখন বা কবে ভিডিও আসবে। তো আমাদের চ্যানেলে ভিডিও আসবে সপ্তাহে তিন দিন। তো সপ্তাহে তিন দিন অর্থাৎ সোমবার, বুধবার ও শুক্রবার, এই তিন দিন সময়সূচি বৈকাল চার ঘটিকায়। কারণ আমি যেহেতু ভারতবর্ষ থেকে বিলম্ব করছি, তো আমাদের যদি বৈকাল চারটা হয় তাহলে অন্যান্য দেশ অনুযায়ী, যেমন যে বাংলাদেশ থেকে দেখছেন, তো তার এক তাদের একটু টাইম বা সময় তিরিশ মিনিট এদিকে বা ওদিকে হতে পারে। আমাদের ভারতবর্ষ অর্থাৎ ইন্ডিয়া টাইম সময়সূচি অনুযায়ী আমরা বৈকাল চারটায় প্রতিনিয়ত ভিডিওগুলো পাবলিক করার চেষ্টা করব এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে এবং আপনাদের সহায়তা ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। তাই আপনারা কৃপাপূর্বক সহায়তার জন্য হাত বাড়িয়ে দেবেন। হয়তো আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে চ্যানেলটিকে হয়তো সাবস্ক্রাইব বা লাইক করছেন না, কিন্তু আপনাদের একটি ছোট্ট উপকারের জন্য আমাদের কিন্তু কর্মকে বা কাজকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস বা উদ্যোগ বা মনে প্রেরণা জাগবে। তাই আপনাদের কাছে ছোট্ট একটাই রিকোয়েস্ট, সেটি হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলোতে লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং এবং কমেন্ট বক্সে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর আমরা চেষ্টা করি যে আমাদের এই ধর্মীয় চ্যানেলে বা আমাদের এই চ্যানেলটিতে আমাদের ক্ষুদ্রতম আমাদের ঐতিহ্য সংস্কৃতি যা অনুষ্ঠান হবে আমরা আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি ইচ্ছুক ব্যক্তি হন যে আপনাদের কন্টেন্ট আমাদের এই চ্যানেলে আপলোড হোক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যানারে দেওয়া হয়েছে, সেই ব্যানারে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের একটা সময় তালিকা করে দেওয়া হয়েছে, সকাল দশটা হইতে রাত্রি দশটা পর্যন্ত। তো আজকে এটিই ছিল আলোচ্য বিষয় এবং আমরা এই বিষয় নিয়েই আমরা আজকে আপনাদের সরাসরি লাইভে এসেছিলাম। তো আমাদের আজকে এত এতটুকুই এবং আপনাদের শেষ পর্যন্ত আমরা একটাই আশাবাদী যে আপনারা আমাদের প্রতিনিয়ত পাশে থাকবেন এবং এই ক্ষুদ্রতম বা ছোট পরিবারটিকে একদিন সফলতার ছোঁয়া পেতে সাহায্য করবেন। তো সকলকে একটি কথা বলবো, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলের জীবন কৃষ্ণময় হোক এবং আমাদের যে সকল ভিডিওগুলো আসতে চলেছে কিছুদিনের মধ্যে, সেই ভিডিওগুলো।